আসসালামু আলাইকুম, আমি তামান্না আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার রান্না বিষয়ক ইউটিউব চ্যানেল Onkons Kitchen-এ। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তেলাপিয়া মাছের বারবিকিউ। এই রেসিপিটি আপনারা বাসায় ওভেনে অথবা চুলাতে করতে পারবেন। আমি ওভেনে করে দেখাবো। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে আপনারা রেসিপিটি করে নিতে পারবেন। এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করলে দারুণ স্বাদের তেলাপিয়া মাছের বারবিকিউটি আপনারা বাসায় করে নিতে পারবেন খুব সহজেই। এই রেসিপিটি করার জন্য আমি দেড় কেজি ওজনের একটি তেলাপিয়া মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটির জন্য আমি নিয়েছি লবণ হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, আদা রসুন পেস্ট দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, টমেটো সস এক চা চামচ, সরিষার তেল এক চা চামচ, সয়া সস হাফ চা চামচ এবং টক দই চার চা চামচ। এখন মাছটিকে একটি ছুরির সাহায্যে কিছু কিছু জায়গায় চিড়ে নিব, যাতে মশলা ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে। এবার একে একে সব মশলা পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিব।
এখন মেরিনেশনটি রেখে দিব দুই ঘন্টার জন্য রেস্টে। সময় কম থাকলে অন্তত পক্ষে চল্লিশ মিনিট মেরিনেশনটিকে রেস্টে দিব। এখন দুইশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় পঞ্চাশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। মাঝে দুইবার বের করে উল্টিয়ে দিব এবং সরিষার তেল ব্রাশ করে নিব। পঞ্চাশ মিনিট পর বারবিকিউ ফিশ রেডি হয়ে গেলে বের করে নিব। একটি সার্ভিং প্লেটে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বারবিকিউ ফিশ। আমার বাসার সবাই দারুণ প্রশংসা করেছে এই রেসিপিটির। আপনিও তৈরি করে জানাতে পারেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।